ওং নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব, প্রথমটি হলো ভগবান একজন নাকি অনেক? দ্বিতীয়টি হলো ভগবান যদি থাকেন তাহলে কোথায় থাকেন আর ভগবানকে কিভাবে পাওয়া যাবে? আর তৃতীয়টি হলো ভগবান কি করেন? বন্ধুরা, এই তিনটি প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার পর তথ্যমূলক ও ভালো লাগলে একটি লাইক করবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন জেনে নিন এই তিনটি প্রশ্নের উত্তর। বন্ধুরা, একটি রাজ্যে এক রাজা বাস করতেন। একবার তার মনে তিনটি প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন, ভগবান একজন নাকি অনেক? দ্বিতীয় প্রশ্ন, ভগবান যদি থাকেন তাহলে কোথায় থাকেন আর ভগবানকে কিভাবে পাওয়া যাবে? তৃতীয় প্রশ্ন, ভগবান কি করেন? রাজা তার রাজ্যে যত জ্ঞানী লোক ছিল সবাইকে এই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করেন, ভগবান একজন নাকি অনেক, কোথায় থাকেন, উনি কি করেন? প্রত্যেকটি লোক তাদের বুদ্ধি অনুযায়ী উত্তর দিত, কিন্তু রাজা কারোর উত্তরেই সন্তুষ্ট ছিলেন না। আর একদিন রাজা ওনার ঘোড়ায় করে রাজ্যে ঘুরে বেড়াচ্ছিলেন। তখন তিনি দেখতে পান সামনে দিক থেকে একজন সাধু আসছেন, যাকে দেখেই রাজার মনে হচ্ছিল আর পাঁচটা সাধুর মতো তিনি নন, তাকে অনেক জ্ঞানী মনে হচ্ছিল। তারপর রাজা সেই সাধুর কাছে আসেন এবং সাধুকে ওই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করেন, ভগবান একজন নাকি অনেক, ভগবান কোথায় থাকেন এবং কিভাবে পাওয়া যাবে, ভগবান কি করেন? তখন সাধু রাজাকে বলেন, এটা কোনো জিজ্ঞাসা করার মতো ব্যবহার? তুমি ঘোড়ায় বসে আমাকে প্রশ্ন করছো। প্রথমে তুমি আমাকে থাকার মতো একটা জায়গা দাও, আমি একটু বিশ্রাম করি, আমার খাবারের ব্যবস্থা করো, তারপর আমায় তোমার প্রশ্ন জিজ্ঞাসা করো, আমি তোমাকে অবশ্যই উত্তর দেব। কিন্তু আপনি যেভাবে জিজ্ঞাসা করছেন এভাবে আমি উত্তর দিতে পারবো না।
এরপর রাজা বুঝতে পারে এই সাধু কোনো সাধারণ সাধু নন। এরপর পাশেই রাজার একটি বাগান ছিল। রাজা ওই সাধুকে তার বাগানে নিয়ে যান। ওই বাগানের মাঠে রাজার ছোট্ট একটি কুটির ছিল। সেখানে সমস্ত রকম ব্যবস্থা ছিল। রাজা সেখানে সাধুকে থাকতে বলেন। এরপর সাধু সেখানে বিশ্রাম নিতে শুরু করেন। দুই দিন পর রাজা সেই সাধুর কাছে আবার আসেন এবং বলেন, বাবা, আমার ওই তিনটে প্রশ্নের উত্তর দিন। তখন সাধু বলেন, তুমি কি একাই শুনতে চাও নাকি সবার সামনে শুনতে চাও? তখন রাজা বলেন, যদি সবার সামনে উত্তর দিতেন তাহলে তো অনেক ভালো হতো, সবাই বুঝতে পারত। এরপর সাধু বলেন, ঠিক আছে, তাহলে তুমি সবাইকে একত্রিত করো। এরপর রাজা বলেন, বাবা, দু একদিনের মধ্যে তো আমার সমস্ত লোককে আমি জোগাড় করতে পারবো না, কারণ সবাই অনেক দূরে দূরে থাকে, আর সবাইকে একত্রিত করার জন্য আমার বেশ কিছুটা সময় লাগবে। এরপর সাধু বলেন, ঠিক আছে, আমার কোনো তাড়া নেই, তুমি সবাইকে একত্রিত করো, আর যখন সবাই একত্রিত হয়ে যাবে তারপর তুমি আমাকে ডাকবে, আমি তোমায় তোমার সকল প্রশ্নের উত্তর দেব। কিন্তু হ্যাঁ, আমার কাছে রোজ রোজ এসে আমাকে বিরক্ত করবে না। যেদিন সমস্ত লোক একত্রিত হবে সেই দিনই আসবে। তারপর রাজা কুটির থেকে চলে যান। এরপর রাজা ও মন্ত্রী মিলে এক মাস পরের একটি তারিখ ঠিক করেন যে সেই দিনে সমস্ত লোক একত্রিত হবে আর সাধু সবার সামনে ওই তিনটে প্রশ্নের উত্তর দেবে। এরপর রাজা সেই সাধুর কাছে আসা বন্ধ করে দেন। এদিকে সাধু খুশিতেই ছিলেন। তিনি পূজাপাঠ করতেন, খাবার খেতেন, বিশ্রাম নিতেন এবং চারিদিকে ঘুরে বেড়াতেন। দেখতে দেখতে এক মাস পার হয়ে যায় আর সেই দিনটা চলে আসে যেই দিনে সাধুকে ওই তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। রাজা তার রাজদরবার থেকে লোকেদের পাঠান, যাও তোমরা সাধুকে এখানে নিয়ে এসো। রাজমহলে তখন সবাই উপস্থিত ছিল। এরপর রাজমহলে সাধুকে নিয়ে আসা হয়। সাধুকে বসার জন্য রাজা একটি সিংহাসন দেন, কিন্তু সাধু রাজাকে বলেন, আমি সিংহাসনে বসতে চাই না, আমি মাটিতে বসেই আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে চাই।
এরপর সাধুর কাছে রাজা হাত জোড় করে বলেন, বাবা, আমার তিনটি প্রশ্ন ছিল, যে প্রশ্নের উত্তর আপনি দেবেন। এরপর সাধু বলেন, ঠিক আছে, তোমার কি প্রশ্ন আমায় একবার বলো। এরপর রাজা বলেন, আমার প্রথম প্রশ্ন, ঈশ্বর একজন নাকি অনেক? আমার দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বর কোথায় থাকেন আর ওনাকে কিভাবে পাওয়া যাবে? আমার তৃতীয় প্রশ্ন, ঈশ্বর কি করেন? এরপর সাধু প্রথম প্রশ্নের উত্তরে বলেন যে, রাজামশাই, আমি তো সাধু, আমি বেশি পড়াশোনা করিনি, আর আপনি তো অনেক পড়াশোনা জানেন, আপনি গুনতে জানেন এক দুই তিন, কিন্তু আমি তো জানি না। এরপর সাধু বলেন, রাজামশাই, আপনি এক কাজ করুন, আপনি কিছু সোনার মুদ্রা নিয়ে আসুন, আপনি গুনবেন আর আমি বলবো। রাজা বলেন, ঠিক আছে। এরপর বেশ কিছু সোনার মোহর নিয়ে আসা হয়। এরপর রাজা গোনা শুরু করেন। প্রথমে একটা মোহর হাতে নেয় এবং রাজা বলে এক। এরপর সাধু বলেন, একদম ঠিক, এবার মোহরটি পাশে রেখে দাও। তারপর রাজা দ্বিতীয় মোহরটি হাতে নেন এবং বলেন দুই। এরপর সাধু বলেন, তুমি মিথ্যা বলছো, দেখো তো তোমার হাতে কটা মোহর আছে, একটা কি দুটো? রাজা বলেন, হাতে তো একটাই আছে। তারপর সাধু বলেন, তাহলে কেন দুটো বলছো? তখন রাজা বলেন, আমরা তো এভাবেই গুনি। এরপর সাধু বলেন, ওটা তো লেখা আছে, কিন্তু দেখে তোমার কি মনে হচ্ছে? রাজা বলেন, হ্যাঁ, হাতে তো একটাই আছে। এরপর সাধু বলেন, তাহলে দুটো কেন বলছো? এরপর রাজা তৃতীয় মোহরটি হাতে নেন আর বলেন তিন। তখন সাধু আবার বলেন, আবার মিথ্যে বলছো, তোমার হাতে দেখো, তোমার হাতে একটা মোহর আছে, তিনটে নয়, হাতে একটাই আছে। এভাবেই একটা মোহর সেই একটাই, কিন্তু যখন গোনা হয় তখন আমরা নিজের মতো করে প্রত্যেকটি মোহরের নাম দিয়ে দিই। এরপর রাজা বলেন, ঠিকই বলেছেন, হাতে তো সব সময় একটাই আছে, আমি দুই বলি, তিন বলি বা চার বলি না কেন, হাতে তো সেই একটাই আছে। এরপর সাধু বলেন, এভাবে ভগবান একজনই, যে প্রথমবার দর্শন পেয়েছে সে এক ভেবেছে, আর যে দ্বিতীয়বার দর্শন পেয়েছে সে দুইজন ভেবে নিয়েছে, আর যে তৃতীয়বার দর্শন পেয়েছে সে তিনজন ভেবে নিয়েছে, কিন্তু ভগবান কেবলমাত্র একজনই।
এরপর রাজা সাধুকে হাত জোড় করে বলেন, হে বাবা, এমন সমাধান এর আগে আমি কখনোই পাইনি। আমি মেনে নিচ্ছি যে ঈশ্বর কেবলমাত্র একজনই। এরপর রাজা বলেন, এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন, ঈশ্বর কোথায় থাকেন এবং তাকে কিভাবে পাওয়া যাবে? এরপর সাধু বলেন, তোমার এই প্রশ্ন শুনে আমার তো অনেক খিদে পেয়ে গেছে। তখন রাজা বলেন, কি খেতে চান বলুন বাবা। তখন সাধু বলেন, আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে এসো। তখন সাধুর জন্য এক গ্লাস দুধ আনা হয়। সাধু সেই দুধের মধ্যে একটি আঙুল দিয়ে দুধটা ঘোরাতে শুরু করেন। এটা দেখে রাজা জিজ্ঞাসা করেন, বাবা, এটা আপনি কি করছেন? তখন সাধু বলেন, আমি শুনেছিলাম এই দুধের মধ্যে নাকি ঘি আছে, আমি ভাবছিলাম ওই ঘিটা বার করে আমি খাবো। এরপর রাজা বলেন, আপনি কি বোকার মতো কথা বলছেন? দুধের মধ্যে ঘি তো আছে, কিন্তু সেটাকে এভাবে পাওয়া যায় না। এরপর সাধু বলেন, তাহলে কিভাবে পাওয়া যাবে? তখন রাজা বলেন, প্রথমে দুধটাকে জমাতে হবে, দই তৈরি করতে হবে, তারপর সেটাকে ঘোরাতে হবে, সেখান থেকে মাখন বার করতে হবে, তারপর মাখনটিকে আগুনে গরম করতে হবে, তারপরে ঘি পাওয়া যাবে। যদিও ঘিটা দুধের মধ্যেই আছে, কিন্তু সেটা অত সহজে পাওয়া যায় না। তার একটা নিয়ম আছে, আর সেই নিয়মটা পালন করলেই তবেই ঘি পাওয়া যাবে। এটা শুনে সাধু দুধের গ্লাসটা রেখে দেন। তখন রাজা বলেন, আপনি দুধ খাবেন না? তখন সাধু বলেন, আমি কেবল তোমার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। তুমি বলেছিলে না ভগবান কোথায় থাকেন, ভগবানকে কিভাবে পাওয়া যায়? যেমন দুধের মধ্যে ঘি থাকে কিন্তু দেখা যায় না, একইভাবে ভগবান সব জায়গায় আছেন, কিন্তু ভগবানকে পাওয়ার জন্য কিছু নিয়ম আছে। সেই নিয়ম পালন করলে তবেই ভগবানকে পাওয়া যায়। এরপর রাজা হাত জোড় করে সাধুর সামনে বসে পড়েন এবং বলেন, সত্যি আপনার উত্তরে আমি ধন্য। এমন উত্তর এর আগে আমি কখনোই পাইনি। এরপর রাজা বলেন, আমার আরেকটি শেষ প্রশ্ন হলো, ভগবান কি করেন?
এরপর সাধু বলেন, তুমি প্রশ্ন জিজ্ঞাসা করছো আর আমি উত্তর দিচ্ছি, তাহলে তুমি এখন বলো, তুমি আমার গুরু নাকি আমি তোমার গুরু? এরপর রাজা বলেন, আপনি তো আমার গুরু। তখন সাধু বলেন, তাহলে এ কি রকমের ব্যবহার? তুমি সিংহাসনের উপর বসে আছো আর আমি মাটিতে বসে আছি। এরপর রাজা বলেন, তাহলে আমাকে কি করতে হবে? এরপর সাধু বলেন, তুমি সিংহাসন থেকে নেমে এসো, আমি ওই সিংহাসনে বসবো। তারপর সাধু ওই সিংহাসনে গিয়ে বসে পড়ে আর রাজা নিচে এসে বসে। এরপর রাজা তৃতীয় প্রশ্নের উত্তর শোনার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু সাধু আর কোনো উত্তরই দিচ্ছিলেন না। এরপর রাজা বলেন, আপনি কোনো উত্তর দিলেন না তো? তখন সাধু বলেন, ভগবান এটাই করেন, ফকিরকে রাজা করে দেন আর রাজাকে ফকির করে দেন, আর এটাই ভগবান সব সময় করে থাকেন, আর এটাই ভগবানের কাজ। প্রতিনিয়ত সবাইকে তাদের কর্ম অনুযায়ী পরিণাম দিতে থাকেন। তারপর রাজা সাধুর কাছে হাত জোড় করে বলেন, আজ আমি আমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এরপর সাধু রাজাকে আশীর্বাদ দেন এবং ওই রাজ্য থেকে চলে যান। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।